ইমরুল বনাম লিটন, পারফরমেন্স না প্রাধান্য পাচ্ছে পছন্দ? ইমরুল কায়েসের চেয়ে লিটন দাসের হতাশাজনক পারফরমেন্স, তবুও দলে টিকে যাচ্ছে দিনের পর দিন। গোটা ক্যারিয়ারে মাত্র দুইবার ডাক, আর তাতেই দলের বাইরে Imrul Kayes. অপরদিকে ষোলো বার গোল্ডেন ডাক নিয়েও Liton Das খেলে যাচ্ছেন একের পর এক ম্যাচ। এখন প্রশ্ন উঠছে, দল নির্বাচনে কি ফর্মের চেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে পছন্দের তালিকা, নাকি ব্যক্তিগত পছন্দই সবচেয়ে বেশি? Imrul Kayes যখন খেলছিলেন তখন বাংলাদেশে অভিজ্ঞ ওপেনার হিসেবেই খেলছিলেন। দু হাজার উনিশ বিশ্বকাপের পর থেকে নিয়মিত একাদশে দেখা যায় না তাকে। তার কেরিয়ার থেমেছে আটাত্তরটি ওয়ানডে ম্যাচ খেলে। তবে আটাত্তরটি ওয়ানডে ম্যাচে প্রায় বত্রিশ গড়ে রান করেছেন তিনি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই আটাত্তরটি ইনিংসের মধ্যে মাত্র দুইবার গোল্ডেন ডাক মেরেছিলেন Imrul Kayes. তার মানে প্রতিবারই কিছু না কিছু রান এনে দিতেন দলের জন্য। অপরদিকে লিটন দাসের পারফরমেন্স বলা যায় হতাশাজনক। Liton Das যাকে বলা হয় ট্যালেন্টেড খেলোয়াড়, কিন্তু সেই ট্যালেন্ট কবে রানে রূপান্তরিত হবে তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। তার কেরিয়ারে এখন পর্যন্ত ষোলো বার মেরেছেন ডাক, সর্বশেষ দশ ইনিংসে নেই দুই ডিজিটেরও রান। কোনো ইনিংসে শূন্য, কোনো ইনিংসে এক দুই করেই আউট হয়ে যাচ্ছেন বারবার। তবুও কী কারণে বারবার সুযোগ পাচ্ছেন এটাই জানে না মানুষ, এটাই জানে না বাংলাদেশের ক্রিকেট ভক্ত। কি এমন বিশ্বাস তার প্রতি যা অন্য খেলোয়াড়দের প্রতি নেই? বাংলাদেশের ক্রিকেটে দল নির্বাচন যেন এখনও পুরোপুরি পারফরমেন্স বেসড নয়। সম্মান, সিনিয়রিটি কিংবা ব্যক্তিগত পছন্দ সবই যেন প্রভাব রাখে স্কোয়াড নির্বাচনে। আর এর ফলেই হয়তো ইমরুল কায়েসের মতো খেলোয়াড়রা পড়েছিলেন উপেক্ষিত। প্রশ্ন এখানেই, পছন্দ নাকি পরিসংখ্যান, কোনটি বিবেচনা পায় বাংলাদেশের দল নির্বাচনে? এতবার ব্যর্থতার পরও যখন কেউ সুযোগ পান আর কেউ ফর্মে থেকেও বাদ পড়ে যান, তখন তো প্রশ্ন তুলতেই হয়। আপনাদের কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন লিটন দাসের বদলে Imrul Kayes অনেক বেশি ভালো খেলেছিল এবং অনেক বেশি সুযোগের দাবিদার ছিলেন সেই সময়? কমেন্টে জানান আপনার মতামত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষণ পেতে।